আসসালামু আলাইকুম গাইস। তো আমার একটা ফলোয়ার্স আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যে ডাবল ভেক্টর দিয়ে পুরো ম্যাচ খেলে দেখাতে হবে, মানে একটা ম্যাচ বুইয়া নিতে হবে শুধু ডাবল ভেক্টর দিয়ে। তো আমি ডাবল ভেক্টর নিয়ে ঘুরতেছি আর পিয়ার বিষয় যাচ্ছি, একটা হাগলুকে এই জায়গায় পাইছি। তো এই হাগলুটাকে দিয়ে দিলাম করা লেভেলের একটা জাতা, কিন্তু হাগলুকে মারতে পারলাম না। হাগলু এবার ঠিক হয়ে যাবে, এইবার দিয়ে দিয়েছি মাই। তো গাইজ আমাকে আপনারা নানা রকম চ্যালেঞ্জ দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এই হাগলুটাকে মারার পরে এখন এই জায়গাতে এসে লুট করে নেব। আর আপনারা যেই রকম চ্যালেঞ্জ দিতে মন চায়, আপনাদের কাছে যেমন চ্যালেঞ্জ ভালো লাগে সবাই আমাকে চ্যালেঞ্জ দিবেন, আমি আপনাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো ইনশাআল্লাহ গাইজ। তো গাড়িটা নিয়ে চলে আসলাম এখানে। এখানে আসার পরে দেখি আরো একটা প্লেয়ার চলে যাইতেছিল। তো এই হাগলু গাড়িটা ফাটায় দিতে নিছিলাম, কিন্তু হাগলু তারপরও চইলা গেল। ওই দিকে আবার আমাকে আরো একটা প্লেয়ার মারতেছিল, আমি কি করবো কিছুই বুঝতে পারতেছিলাম না। তারপর লুট করলাম। তো এই জায়গাতে গাড়ি নিয়ে যাওয়ার সময় দেখি ওই প্লেয়ারটা আবার আসছে। তো এই প্লেয়ারটাকে মনে করেন যে যাতা দিয়ে দিলাম, কিন্তু মরণে হাগলু। এই হাগলুকে খেয়ে দেওয়ার পরে দেখি ওই দিকে যে প্লেয়ারটা আছে, দেখছো আমার কি লেভেল একটা মাইট দিতেছে, মানে এই সিটটি দিয়ে আমাকে এত মাইট দিতেছে। আমি এই জায়গাতে আগায় আমার বাইকটা নিয়ে নিলাম। এখন যাইতাছি ডাবল একটু নিয়ে ওই হাগলুকে মারার জন্য গাইস। তো চলো ওই হাগলুটাকে দেখা যাক মারতে পারি কিনা। হাগলুটা কোথায় আছে আমি কিন্তু তা জানি না, তাই গাড়িটা একটু ঘুরাইতাছি। হাগলু আমার গায়েও শট লাগায় না। অবশ্যই হাগলু আমার গায়ে শট লাগাইছে, আর আমি দেখতে পাইছি যে হাগলু কোন জায়গায় আছে। তো আমি জায়গা থেকে আসলাম, এই জায়গায় আইসে হাগলুরে দিয়ে দিলাম একটা জাতা, কিন্তু লাগাইতে আর পারলাম না। দেখছো মানে শর্ট কিন্তু লাগাইতে পারলাম না। আমি খুবই রিস্কের ভিতরে আসছি। হাগলু যদি চায় যে আমাকে লাভ দিয়ে কিন্তু মাইরা দিতে পারবো। তা আমি মারলাম এই ছুরিটা। ছুরিটা মারার পর উপরে গেছি, উপরে যাওয়ার পরে দেখি কোনো লাভ নাই গেছে, শুধু আমি মাই খাইতেছিলাম। তো এখানেও বোকা হাগলুটা চাইলে আমাকে আবারও মারতে পারতো, কিন্তু মারতে পারেনি। আমি হাগলুকে খেয়ে দিয়েছি। হাগলু বোকার মতো খেলা খেলেছে। তো এই হাগলুটাকে খেয়ে দেওয়ার পরে এখন এই জায়গা থেকে আমি চলে যাওয়ার সময় দেখো আরো একটা প্লেয়ার দিয়ে ফাইট শেষে এই জায়গায় মেডকিট মারতেছিল। তো এই হাগলুটাকে খেয়ে দিয়েছি গাইস। তো এই হাগলুটাকে খেয়ে দেওয়ার পরে যখন আমি উপরের দিকে উঠতেছিলাম তখন দেখি আরো একটা প্লেয়ার ঘরের ভিতরে ঢুকতেছিল। তো এই হাগলুটাকে খেয়ে দিতে নিয়েছি, তারপরে ভিতরে যাই ওই হাগলুটাকে খেয়ে দিয়েছি গাইস। তো আবারও আমি মনে করেন যে আমার বাইকে করে চলে যাইতে হবে প্লেয়ার মারার জন্য। তো গাইজ আপনার নানা রকম চ্যালেঞ্জ আমাকে দিতে পারেন, কোনো সমস্যা নাই। যার যেই রকম মন চায় চ্যালেঞ্জ দিতে সবাই আমাকে চ্যালেঞ্জ দিবেন, আমি সবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। তো এই ঘরের মানে এই গাড়িটা দেখে বুঝছি যে এই ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে। তো আমি যাই দিলাম যারা, কিন্তু হাগলু তো আবার মারতে পারলাম না। এখন থেকে হাগলু ঘরের ভিতরে ঢুকে গেছে। তো এই যে ফাঁকা, হাগলু কিন্তু জানে না। তো আমি তো ঢুইকাই দিয়ে দিয়েছি যাতা। হাগলুরা মারার পরে একটি ইমোট দিতেছিলাম, তারপরে ওই হাগলুটাকে আমি মাইরা এই জায়গায় এসে একটু দাঁড়াইছি, দেখি ওই দিকে আরো ফাইট লেগে গেছে। তো এই প্লেয়ারটা দেখতেছে আমার দিকে আসতেছে। তো এই হাগলুটাকে করা লেভেলের একটা মাইট দিয়ে দিয়েছি গাইজ। বিশ্বাস করবা বারোটা কিল করে ফেলেছি ডাবল একটু দিয়ে। প্রথম দিক দিয়ে তা তোমাদেরকে দেখাই নেই, তা মানে এই জায়গায় বারোটা কিল করেছি এই শুধু ডাবল ভেক্টর দিয়ে গাইজ, কি আর বলবো। তো এখন আমার এই জায়গাতে যেভাবে হোক বেরোইতে হইব, তাই আমি ছুরিটা মারলাম। ছুরিটা মারার পরে ওইদিকে চলে গেলাম। তারপরে পেয়ার আছে আর দুইটা, পেয়ার আছে আর দুইটা, এই দুইটা গিয়ে আমার খেয়ে খেয়ে দিতে হবে আর কি গাইস। তো দেখা যাক দুইটা প্লেয়ারকে খেয়ে দিতে পারি কিনা। এইদিকে একটা প্লেয়ার হুকুম হয়ে বসে দিছে, আগলো মনে করছে আগলোকে আমি দেখিনি, আগলো তো টুনটুনি দেখ কিভাবে ফাটাই। তা হাগলো টুনটুনি বরাবর মারছি, চুরানব্বই লাগছে, একটা বোম মারলাম, দুইটা বোম মারলাম, তিনটা বোম মারলাম, কিছুই করতে পারলাম না। ওই দিকে দেখি আরো একটা প্লেয়ার গাইজ, আমি তো মাঙ্গে চিড়ায় পড়ে গেছি। তো এখন এই জায়গায় এসে একটা গুলাল মারলাম, আর গুলাল ফাটাই আগলুরে খেয়ে দিয়েছি গাইজ। কেমন একটা মাইট দিয়েছি আগলুকে, তোমরা বুঝতে পারতেছো। তো এখন দেখা যাক লাস্ট ওয়ান যে প্লেয়ারটা আছে, এই প্লেয়ারটাকে কি আমি মারতে পারি কিনা গাইজ। লাস্ট ওয়ান প্লেয়ারটার দিকে আমি রাশ মেরা দিছি। এখন একটা গ্রেনেড কুক করতেছি, গ্রেনেডটা কুক করে মারার সময় দিয়ে হাগলু বের হয়ে গেছে, তো কোনো সমস্যা নাই। হাগলু তোরে তো আমি খাইছি, আরো একটা গ্রেনেড মারবো এখন দেখো, মানে ওই ছুরিটা মারছি আর কি, ছুরিটা মায়ের আগে আগে রাখছি। এবার দিয়ে দিয়েছি যাতা, কিন্তু হাগলুকে মারতে পারলাম না। হাগলুটা আবার দিলাম যাতা, কিন্তু মরলো না হাগলু। আরো দিলাম যাতা, কিন্তু হাগলু কোনো মরে না গাইজ। এবার তুই কোথায় যাবি হাগলু? হাগলুরে দিয়ে দিলাম করার লেবেদার একটা মাইট। তো অবশেষে ম্যাচ বুইয়া নিয়ে এসেছি গাইজ। তো আপনারা আমাকে আগে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এখন আর ওই পরিমাণ ভালোবাসা দিতেছেন না। তো গাইজ কি আর করবো, ভালোবাসা সব আপনাদের উপরে, আপনারা চাইলেই দিতে পারেন। তো গাইজ যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে নানা রকম চ্যালেঞ্জ দেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সব রকমের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। কোন ধরনের চ্যালেঞ্জ আপনারা চান, কি করলে আপনারা খুশি হবেন, সবাই আমাকে বলবেন, আমি আপনাদের সব চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো গাইজ। আল্লাহ হাফিজ।